ঢাকায় মালাইকাতুল্লাহ পুস্তকের ওপর সেমিনার অনুষ্ঠিত। Shoptorshi মিডিয়া প্রতিনিধির পাঠানো ভিডিও চিত্রে এবার থাকছে বিস্তারিত। ২১ নভেম্বর শুক্রবার বিকাল ৩টায় আহমদীয়া মুসলিম জামাত ঢাকার উদ্যোগে দারুত তবলিগ জামে মসজিদে মালাইকাতুল্লাহ পুস্তকের ওপর সেমিনার অনুষ্ঠিত হয়। আহমদীয়া মুসলিম জামাত ঢাকার আমির জনাব SM Faizul হকের সভাপতিত্বে পবিত্র কোরআন তেলাওয়াতের মাধ্যমে সেমিনারের কার্যক্রম শুরু হয়। বক্তব্য পর্বে মালাইকাতুল্লাহ পুস্তকের পটভূমি নিয়ে আলোচনা করেন জনাব ইব্রাহিম খলিল ভুইয়া।
মহান আল্লাহ তাআলা বলেছেন, ধর্মের দিকে মানুষকে ডাকো জ্ঞান এবং প্রজ্ঞার মাধ্যমে।
এরপর উক্ত পুস্তকের উপর জ্ঞানগর্ভ বক্তব্য রাখেন মাওলানা নওশাদ আহমদ
ধারাবাহিকভাবে যে ইমানের যে ছয়টি বিষয় আছে, এই প্রত্যেকটি বিষয়ের উপর মানুষ যেন বিশ্বাস স্থাপন করে।
এবং মাওলানা শাহ মোহাম্মদ নুরুল আমিন।
সব ধর্মের বিষয় টেনে নিয়ে আসা হয়েছে এবং বিভিন্ন আঙ্গিকে ফেরেশতাকে এত সুন্দরভাবে তুলে ধরা হয়েছে।
বক্তাগণ বলেন, ঈমানের অঙ্গগুলোর মধ্যে অন্যতম গুরুত্বপূর্ণ একটি অঙ্গ হল ফেরেশতাদের প্রতি ঈমান আনা। এত গুরুত্বপূর্ণ একটি অঙ্গ হওয়া সত্ত্বেও ঈমানের অন্যান্য অঙ্গগুলোর বিষয়ে মানুষ যতটা জ্ঞান রাখে ততটা জ্ঞান ফেরেশতা সম্পর্কে রাখে না। আর জানা কথা, যে বিষয়ে মানুষ যত বেশি জ্ঞান রাখে সে বিষয়ে তার ঈমান তত বেশি দৃঢ় হয়। আর এ বিষয়টি মাথায় রেখে আহমদীয়া জামাতের দ্বিতীয় খলিফা হজরত মির্জা বশিরউদ্দিন মাহমুদ আহমদ রাজিয়াল্লাহু তাআলা আনহু জামাতের সদস্যদেরকে ফেরেশতার প্রকৃত বাস্তবতা অবগত করার লক্ষ্যে ১৯২০ সালের জলসা সালানা একটি অত্যন্ত জ্ঞানগর্ভ, সাবলীল এবং খুবই সহজবোধ্য বক্তব্য প্রদান করেন। পরে এটি মালাইকাতুল্লাহ নামে পুস্তক আকারে প্রকাশিত হয়। বক্তাগণ আরও বলেন, এই পুস্তকে আহমদীয়া খলিফা ফেরেশতাদের প্রতি ঈমান আনার কারণ, বিভিন্ন ধর্মে ফেরেশতা সম্পর্কে বিশ্বাস, ফেরেশতার পরিচয়, তাদের প্রকারভেদ, তাদের কাজ, তাদের অস্তিত্বের প্রমাণ, তাদের প্রয়োজনীয়তা এবং ফেরেশতাদের অন্যান্য গুরুত্বপূর্ণ দিক অত্যন্ত সহজ ও সরল ভাষায় বর্ণনা করেছেন। ফেরেশতাদের বিষয়টি একটি জটিল বিষয় হলেও এই পুস্তক পাঠ করলে মানুষ ফেরেশতা সম্পর্কে সুস্পষ্ট ও বিশদ জ্ঞান লাভ করতে পারবে বলে বক্তাগণ উল্লেখ করেন এবং সবাইকে মালাইকাতুল্লাহ পুস্তকটি পাঠ করার আহ্বান জানান। শেষে অনুষ্ঠানের সভাপতির সংক্ষিপ্ত বক্তব্য এবং মুসলিম বিশ্বের শান্তি ও সমৃদ্ধি কামনা করে মোনাজাতের মাধ্যমে সেমিনারের সমাপ্তি ঘটে। Farhana Tonni, Shoptorshi media, news desk.